আপনি কি বাড়িতে সহজ ও স্বাস্থ্যকর ব্রেকফাস্ট বানাতে চান? তাহলে ধোকলা হতে পারে পারফেক্ট অপশন। মাত্র কয়েকটি সাধারণ উপকরণে তৈরি এই রেসিপিটি দেখে নিন এবং উপভোগ করুন একদম দোকানের মতো নরম ধোকলা। ধোকলা হলো গুজরাটি ঐতিহ্যবাহী একটি জনপ্রিয় খাবার, যা সকালের জলখাবার বা সন্ধ্যা স্ন্যাক্স হিসাবে খেতে দারুণ সুস্বাদু। চলুন তাহলে আর দেরি না করে দেখে নেওয়া যাক আজকের রেসিপি ধোকলা।
নমস্কার, আমি রুম্পা। রান্নাঘরের সাতকাহনের নতুন একটি পর্বে সবাইকে স্বাগত।
ধোকলা বানানোর জন্য আমি এখানে 2 কাপ মতো বেসন নিয়ে নিয়েছি। তারপর বেসনটাকে খুব ভালো করে আমি চেলে নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন বেসনটাকে একটু চেলে নিয়ে বেসনটার ব্যাটারটা তৈরি করা, তাহলে ধোকলা ব্যাটার তৈরি করার সময় আর দলা দলা পাকবে না। আর এই ধোকলা তৈরি করতে আমি কিছু প্রয়োজনীয় উপকরণ নিয়ে নিয়েছি, যেগুলি ছাড়া ধোকলা বানানো কিন্তু অসম্ভব। তার মধ্যে আমি নিয়ে নিয়েছি 1 চামচ মতো সর্ষে, আর নিয়েছি 3 থেকে 4 চামচ মতো চিনি, আর সামান্য একটু আদা আমি গ্রেট করে নিয়ে নিয়েছি। আর নিয়েছি কিছুটা মতো কারি পাতা। কারি পাতাগুলো আমি ডাঁটি শুদ্ধ নিয়েছি, পরে আমি এগুলো পাতাগুলো ছাড়িয়ে নেব। আর নিয়ে নিয়েছি 1 চামচ মতো ইনো এবং নিয়ে নিয়েছি 1 চামচের একটু বেশি বিট নুন এবং 1 চামচ মতো সাধারণ নুন। আর নিয়েছি 1 চামচ মতো হিং, আর একটা কাঁচা লঙ্কাকে আমি ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। আর কিছুটা নিয়ে নিয়েছি গোটা কাঁচা লঙ্কা এবং দুটো পাতি লেবু। আর নিয়ে নিয়েছি একটা আমি স্টিক। স্টিকটা আমি নিয়েছি ধোকাটা ঠিকমতো রেডি হয়েছে কিনা তা জানার জন্য। এখন আমি একটা পাত্র নিয়ে নেব, তার মধ্যে মেজারমেন্ট কাপ মেপে আমি 2 কাপ মতো জল নিয়ে নিয়েছি। এবার আমি এই জলের মধ্যে কিছু উপকরণ মিশিয়ে নেব। আমি যে দুটো পাতিলেবু নিয়েছিলাম তার মধ্যে একটি পাতিলেবুর রস আমি পুরোটাই এই জলের মধ্যে চিপে চিপে দিয়ে দেব। আর দিয়ে দেব আমি এখানে হাফ চামচ মতো হিং, আর দিয়ে দেব 2 থেকে 3 চামচ মতো চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। আর আমি এখানে দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা কুচি এবং সবশেষে দিয়ে দেব কিছুটা মতো আদা কুচি। তারপর আমি খুব ভালো করে সমস্ত উপকরণগুলোকে মিক্সড করে নেব।
আর আমি এইভাবে জলটাকে রেডি করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু প্লেন জলেও করতে পারেন, কিন্তু এইভাবে জলটা রেডি করে যদি বেসনের ব্যাটারটা তৈরি করা যায় তাহলে স্বাদটা কিন্তু হয় খুবই ভালো। এখন আমি বেসনের মধ্যে অল্প অল্প করে এই জলটাকে মিশিয়ে নেব এবং খুব ভালো করে জলটাকে আমি বেসনের সাথে মিক্সড করে নেব। আর আমি কিন্তু এখানে পুরো জলটা একবারে ব্যবহার করছি না, অল্প অল্প করে জল দিয়েই ব্যাটারটাকে আমি তৈরি করে নেব। দেখুন আমি আস্তে আস্তে ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। আর এই ব্যাটারটা তৈরি করার সময় একই ডাইরেকশনে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটাকে তৈরি করবেন এবং বারে বারেই অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটাকে কিন্তু তৈরি করে নেবেন। আমি দেখুন কিভাবে ব্যাটারটাকে তৈরি করছি। আর এই ব্যাটারটা কিন্তু খুব ঘনও হবে না, আবার খুব পাতলাও হবে না। দেখতে পাচ্ছেন আমি ঠিক যেভাবে ব্যাটারটাকে তৈরি করছি, চেষ্টা করবেন এইভাবেই ব্যাটারটাকে তৈরি করা। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটুখানি হলুদ। তারপর হলুদটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখছেন এর থিকনেসটা খুব মোটাও নয়, খুব পাতলাও নয়। এখন আমি ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। বেসনের ব্যাটারটা যতক্ষণ রেস্টে আছে আমি ততক্ষণের মধ্যে একটা ধনেপাতার চাটনি বানিয়ে নেব। তার জন্য আমি এখানে নিয়েছি কিছুটা মতো ধনেপাতা, একটা কাঁচা লঙ্কা, কিছুটা আদা কুচি এবং নিয়ে নিয়েছি অল্প একটুখানি তেঁতুলের পাল্প এবং 1 চামচ মতো বিট নুন এবং নিয়ে নিয়েছি 1 চামচ মতো চিনি। আমি সমস্ত উপকরণগুলোকে একটা মিক্সিং জারের মধ্যে পরপর দিয়ে দেব। তারপর আমি একটা মিহি করে ধনেপাতার একটা চাটনি বানিয়ে নেব। আপনারা চাইলে এই সময় কিন্তু এই ধনেপাতা চাটনির মধ্যে কয়েক টুকরো বরফের টুকরোও দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু চাটনির কালারটা কিন্তু খুব ভালো আসে। আমি এখানে বরফের টুকরোটা ব্যবহার করিনি। এখন আমি মিক্সিং জারের মুখটা বন্ধ করে চাটনিটা তৈরি করে নেব। এদিকে আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তারপর এখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। তারপর আমি একটা থালা দিয়ে জলটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। এদিকে আমি একটা কেকের মোল্ড নিয়ে নিয়েছি, তার মধ্যে সামান্য একটু তেল দিয়ে খুব ভালো করে ব্রাশ করে নেব। আর এদিকে আমার 10 মিনিট হয়ে গেছে, আমি ব্যাটারের ঢাকনা খুলে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতো সাদা তেল এবং তারপর খুব ভালো করে তেলটাকেও আমি ব্যাটারের সাথে মিশিয়ে নেব। আর এই তেল ব্যাটারের মধ্যে দিলে ধোকলাটা কিন্তু অনেকটা সফট হয়। এখন আমি সবশেষে দিয়ে দেব ইনো। আমি এখানে 1 চামচ মতো দিয়ে দিলাম ইনো, তারপর দিয়ে দিলাম তার মধ্যে 1 চামচ মতো জল। তারপর খুব ভালো করে ব্যাটারটাকে আবার আমি মিশিয়ে নেব। আর এই ইনোটা কিন্তু আপনারা সব শেষেই কিন্তু ব্যবহার করবেন। আরেকটি ভালো কথা, যতক্ষণ পর্যন্ত না ইনো ফ্লপি হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই ব্যাটারটাকে রেডি করে যাবেন।
এখন আমি যে মোলটা নিয়েছিলাম কেকের, তার মধ্যে আমি সমস্ত ব্যাটারটাকে ঢেলে দিলাম। তারপর একটু ট্যাপ ট্যাপ করে আমি চারিদিকে সমান করে নিলাম। আর সবসময় কিন্তু জলটা রেডি হয়ে যাওয়ার পরেই কিন্তু ব্যাটারে ইনো দেবেন। তারপর আমি এখানে ব্যাটারটাকে কড়ার মধ্যে বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিলাম 20 মিনিটের জন্য। এই ধোকলা তৈরি করার আরেকটি গুরুত্বপূর্ণ স্টেপ হলো তড়কা রেডি করা। আমি এখানে ওভেনে আর একটা তড়কা প্যান বসিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ মতো সাদা তেল এবং তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ হিং ও 1 চামচ মতো সর্ষে। তারপর দিয়ে দিলাম কিছুটা কারি পাতা। তারপর একটু আমি এদিক ওদিক করে এটাকে নাড়িয়ে নিয়ে আমি দিয়ে দিলাম 4টি মতো কাঁচা লঙ্কা। তারপর আবারও খুব ভালো করে আমি লঙ্কাটাকে এই ফোড়নের সাথে মিশিয়ে নেব এবং দিয়ে দিলাম এখানে 1 কাপ মতো জল। তারপর খুব ভালো করে আমি জলটাকে ফুটিয়ে নেব। এবার আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ চিনি এবং দিয়ে দেব স্বাদ মতো নুন এবং সবশেষে দিয়ে দেব আমি লেবুর রস। আমি এখানে একটা লেবু থেকে হাফ অংশ কেটে নিয়ে সেই লেবুর রসটাকে আমি এই তড়কা ফোড়নের মধ্যে দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে সমস্ত উপকরণগুলোকে মিশিয়ে নিয়ে ফোটা অবধি অপেক্ষা করব। তারপর আমি সমস্ত তড়কা ফোড়নটা ফুটে গেলে আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে এটাকে ঠান্ডা করে নেব। আর অবশ্যই মাথায় রাখবেন, ঠান্ডা হলেই কিন্তু এই তড়কা ফোড়নটাকে ধোকলার মধ্যে দিতে হবে। এদিকে আমার 20 মিনিট মতো হয়ে এসছে। আমি এখানে এবারে ঢাকনা খুলে আমি দেখে নেব যে ধোকলাটা রেডি হয়েছে কিনা। তার জন্য আমি যে স্টিক নিয়েছিলাম, স্টিকটাকে ধোকলার মধ্যে একবার দিয়ে দেখে নেব। আর যদি স্টিকের গায়ে ধোকলা না লেগে থাকে তাহলে ভাববেন কিন্তু ধোকলা রেডি হয়ে গেছে। আমি আরও 5 মিনিটের জন্য ধোকলাটাকে ঢাকা দিয়ে রেডি করে নিলাম। এবার আমাদের ধোকলা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি ঠান্ডা করার অপেক্ষায় থাকবো। তারপর ঠান্ডা হয়ে গেলে আমি এটাকে একটা ছুরির সাহায্যে চারিদিকে ছাড়িয়ে নেব এবং চারি সাইড খুব ভালো করে ছাড়ানো হয়ে গেলে আমি একটা প্লেট দিয়ে এটাকে ঢাকা দিয়ে আমি উল্টিয়ে ধোকলাটাকে বের করে নেব। দেখুন, এটি দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ স্বাদের। এবার আমি এটাকে একটা ছুরির সাহায্যে ছোট ছোট টুকরো করে কেটে নেব। আর দেখুন, এটা কিন্তু খুব স্পঞ্জিও হয়েছে। এখন আমি একটা ছুরি দিয়ে লম্বালম্বি করে আমি ধোকলাটাকে কেটে নেব। দেখুন আমি কিভাবে ধোকলাটাকে কেটে রেডি করে নিচ্ছি। আর এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুব স্পঞ্জিও হয়েছে এবং দেখতেও কিন্তু হয়েছে অসাধারণ। এই রেসিপিটা কিন্তু খুব কম সময়ের মধ্যে রেডি করা যেতে পারে। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে।
এখন আমি যে তড়কা রেডি করেছিলাম সেই তড়কা ঠান্ডা হয়ে গেছে এবং ওখান থেকে আমি অল্প অল্প করে তড়কার যে ফোড়নটা আছে নিয়ে সেটা ধোকলার চারিদিকে দিয়ে দেবো এবং খুব ভালো করে ধোকলাটাকে রেডি করে নেব। আমাদের ধোকলা রেডি হয়ে গেছে। এখন আমি একটা প্লেটের মধ্যে এটাকে সার্ভ করে নেব। আমার আজকের রেসিপি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে লাইক, শেয়ার এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কাছের মানুষকেও ভালো রাখার চেষ্টা করবেন। আবার খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সঙ্গে থাকুন এবং সঙ্গে রাখুন রান্নাঘরের সাতকাহন।